Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সাত তারিখ আর আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি সকালবেলা। আজ হচ্ছে রবিবার। তো ভাবছো আমি কেন রান্না করে? অ্যাকচুয়ালি তোমরা আগের ব্লগে দেখিয়েছো যে মা কিছু পিঠে বানিয়েছিল, তো সেগুলোই মা বলে একটু স্টিমে বসা, কারণ মা ছেলেকে রেডি করছে, মানে ঘুম থেকে উঠেছে তো ওকে একটু ফ্রেশ করে দিচ্ছে। আর মা কি ব্রেকফাস্টে বানিয়েছে চলো দেখাই। আর প্লিজ যারা যারা ভিডিওটা দেখছো subscribe করো, প্লিজ subscribe করে দাও চ্যানেলটাকে, আর পাশে যে বেল আইকনটা আছে সেটাও ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো আজকে দিনটা এখান থেকে স্টার্ট করি। তো এখানে আমি এগুলো স্টিমে বসিয়ে দিয়েছি। এখানে করেছে আলুর চোখা, মানে এই দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মেখেছে, সাথে এখানে আছে রুটি, যে স্যুপ সেটা খাওয়ার সময় তোমাদের দেখাবো। আর এখানে মা ডিম সিদ্ধ করে রেখেছে।
মা এখানে সবাইকেই খেতে দিয়ে দিয়েছিল আর আমি লাস্টে বাকি ছিলাম, কারণ আমি তখন একটু ছেলেকে ফিড করাচ্ছিলাম, তাই মাকে বললাম আমি ফিড করিয়ে তারপর খাবো। তো মা এখানে আমারটা বেড়ে দিচ্ছে আর এখানে স্যুপটাও দিয়ে দিচ্ছে। আর এই স্যুপটা যা খেতে হয় না, জাস্ট অসাধারণ আর খুব সুন্দর। এর যদি রেসিপি জানতে চাও কমেন্টে জানিও, আমি কিন্তু তোমাদের দেখাবো, ঠিক আছে?
Two thousand years later.
কলে কলে ঘুরতে বেরিয়েছে, ওকে নিয়ে একটু ঘুরবো। তো ব্রেকফাস্ট তো হয়ে গেছে তোমরা দেখলে, ওকে নিয়ে ঘুরবো, তারপর ও স্নান করবো, টাইম হয়ে গেলে তারপর আমি যাবো স্নান করতে। তো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে।
ওই জন্যই তোকে আমার একটু আমার একটু ভালো লাগে নি, একটু ভালো লাগে নি।
তো দেখলে ছেলেকে মা নিয়ে বসলো স্নান করাতে। চলো আমিও স্নান করেছি, তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ,
স্নান হয়ে গেছে, এবার যাবো আমি পুজোটা করে নেবো। যেহেতু বাপি এখন ছেলেকে নিয়ে গেছে ছাদে, তো চলো তোমাদের সেটাও দেখাই। আর আমি যে একটু পুজোটা করে নিই, চলো। এই যে আমি ছাদে চলে এসেছি আর এখানে বাপি ছেলেকে নিয়ে বসে আছে রোদ্রে। আর এই হচ্ছে আমাদের বাড়ির ছাদ থেকে ভিউ, আর খুব সুন্দর লাগছে না? বাড়ির সামনে অনেক বড় মাঠ আছে। আর এইটা হচ্ছে ছাদ থেকে ভিউ। আর এইটা দেখছি এটা আমাদের ছোটো ছাদ, যেখানে আমার বাবা গাছ বসায়। আর দেখো এই শীতকালে রোদ্রে অনেক মানুষ আসে রোদ পোয়াতে। চলো আমি এবার পুজোটা করে নিই।
চুপ হয়ে গেছে দিদা কথা। শোনো, শোনো, এই দেখ, কই মা দেয়।
মা ওকে নিয়ে একটু খেলছিল, তারপর আমি এখানে ফিট করে ঘুম পাড়িয়ে দিয়েছি। চলো বাপি কী করছে দেখাই। সন্ধ্যাবেলা একটা খুব সুন্দর জিনিস হবে, আমার খুব ফেভারিট, সবারই ফেভারিট, তো সেটারই বাপি প্রিপারেশন করছিলো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। আর এখানে দেখো ছাদ থেকে মা কাঁথাগুলো তুলে এনে দিয়েছে, ওইগুলো আমি একটু গুছিয়ে গুছিয়ে রাখছি। মা এখানে গরম গরম কাঁথাগুলো ছাদ থেকে তুলে এনে দিল, তাই পাট পাট করে গুছিয়ে রাখছি। গরম গুছিয়ে রাখলে গরম থাকবে আর ওর শুতেও ভালো লাগবে। কাঁথা গুছিয়ে নেওয়ার পর মা আমাকে বেড়ে দিল লাঞ্চ, করেছিল মূলো শাক ভাজা বড়ি দিয়ে, সাথে ছিল আমোদি মাছ ভাজা। তো আমোদি মাছ কারা কারা খেতে ভালোবাসো কমেন্ট করে কিন্তু জানাবে, আমি তো ভীষণ পরিমাণে ভালোবাসি। আর যদি তার সাথে থাকে ধনে পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে ঘন ঘন মুসুরির ডাল, তার সাথে একটু লেবু চেপে নিয়ে, আর এই মাছ ভাজার সাথে তো জাস্ট অসাধারণ খেতে লাগে।
খুবই সুন্দর লাগে। আর কি বলবো, তোমরা যারা যারা ভালোবাসো কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। তারপরে মা করেছিল চিকেন, আর সাথে ছিল টমেটো আমসত্ত্ব চাটনি। আর চাটনির বেস্ট পার্ট কী বলো তো, এই যে এই হচ্ছে আমসত্ত্বগুলো হচ্ছে বেস্ট পার্ট।
মা এখানে বানাচ্ছে, যেটা দেখালাম বাপি করছিল, চপ করছিল, মা এখানে বানাচ্ছে হচ্ছে পুর। কিসের পুর? পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। লাঞ্চ হয়ে গেছে, এবার যাবো একটু ঘুমাবো। আগে মেডিসিনগুলো খেয়ে নেবো, ছেলেকেও খাইয়ে দেবো, তারপর আমি ঘুমাবো। চলো ঘুম থেকে উঠে তারপর দুপুরবেলা সরি বিকেলবেলা দেখা হচ্ছে।
বিকালবেলা এখানে বানানো হচ্ছিলো মোমো। আর ভাই দেখো এখানে এতগুলো মোমো বানিয়েছে। আমরা যেরকমভাবেই পারি সেইভাবে বানাই। অ্যাকচুয়ালি সেদিনকে লেট হয়ে গেছিলো, ভাই যেহেতু পড়তে হবে তো ভাইও বানাতে বসে পড়েছে। তো ভাইও সুন্দর বানায়, খেতে টেস্ট হওয়া দরকার, বাড়িতে যেরকম হোক। আর এইটা হচ্ছে আমি বানিয়েছি, তো খেতে তো একই ধরনের হয়েছে যেরকমই বানাও না কেন। তো চলো বানাই, তারপর রেডি হলে তোমাদের দেখাচ্ছি। ট্যান ট্যানা, এখানে মোমো রেডি হয়ে গেছে। আর দেখো মা আমাকে দিয়েও দিয়েছে, সাথে এখানে দাদাদেরও দিয়ে দিয়েছে, দাদারাও খাক, সাথে মা এবার ভাইকেও দিয়ে দেবে। কারণ আমরা সবাই মোমো খেতে ভীষণ পরিমাণে ভালোবাসি, আর যদি হয় মায়ের হাতের মোমো। আর এইখানে যে স্যুপটা এত সুন্দর হয়েছিল, চিকেন কিমার সাথে ফুল অফ ভেজিস, হেভি খেতে হয়েছিল। আর এইখানে মা চাটনিটা কিন্তু ঘরেই বানিয়েছে, আমাদের ছাদে বসানো আছে পুদিনা গাছ, তো ধনেপাতা পুদিনা রসুন পুড়িয়ে সব কিছু দিয়ে এই চাটনিটা বানিয়েছিল। খুব টেস্টি খেতে হয়েছিলো, ভীষণ টেস্টি খেতে হয়েছিলো, বলে বোঝাতে পারবো না যতক্ষণ না তোমরা খাবে। তো তারপরে এইগুলো ভাই বানিয়েছিল, আর এইগুলো আমার মা বানায়। আমার মা খুব সুন্দর বানাতে পারে, বাট আমি আর ভাই একটু কাঁচা আছি, আমি একটু পারি, ভাইও ছেলে হিসাবে, ওটা বাচ্চা হিসাবে ও খুব ভালো পারে। এখানে বাপি গান চালিয়ে তার নাতিকে কোলে নিয়ে নাচছিল, আর আমাকে বলছিল নে নে আমাকে vlog এ নে।
হাই, তো আমি কালকে vlog টা এন্ড করতে ভুলে গেছিলাম। তো অ্যাকচুয়ালি আমার রাত্রিবেলা কালকে মানে সন্ধ্যের পর থেকে একটুখানি মুডটা অফ ছিল, কারণ কালকে আমার ছিল খুব ক্লোজ একটা ফ্রেন্ডের, ও বিয়ে হয়ে গেছে তিন বছর, মানে ওই আমার সব থেকে ক্লোজ ছিল। তো তার নাম প্রীতি শাহ, তোমরা vlog এ দেখেছো। তো <clears throat> যাই হোক, ওর সাথে আমার প্রায় আট ন বছরের ফ্রেন্ডশিপ। তো কাল ওর ছিল রেজিস্ট্রি, তো একটু অনুষ্ঠান করেই হয়েছে, তো আমাকেও ইনভাইট করেছিল। তো ওর আমার সবথেকে ক্লোজ যেহেতু, ওর মানে এতে আমি যেতে পারিনি, তো আমার কালকে একটু মনটা খারাপ ছিল, তাই আর কালকে vlog করার কথা মনে ছিল না। তো আজকে তার পরের দিন, কাল ছিল সাত তারিখ, আজকে হচ্ছে আট তারিখ। আট তারিখ সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে সাড়ে আটটা। ছাদে এসেছিলাম একটু রোদ্রেতে, ছেলে ঘুমাচ্ছে, ভাবলাম তো এখানে vlog টাকে এন্ড করব। তো vlog টা এন্ড করার আগে ওর রেজিস্ট্রির কিছু ছোটো ছোটো ক্লিপ তোমরাও দেখে নাও। আর চলো আজকের জন্য এতটাই, টাটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তো আজকের জন্য বাই।
ਸਖੀਆਂ ਨੇ ਸਜਣਾ ਏ, ਮੈਂ ਵੀ ਸਵਰਨਾ ਏ, ਅੱਜ ਦਿਨ ਚੜਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ। ਅੱਜ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ।
अज हो गई आवे रब दी मेहर, रब दी मेहर। हाय सजया।